এই সংস্কারের একটা বড় কাজ হবে একটা সিস্টেম ডেভেলপ করে দেওয়া লোকাল গভর্নমেন্টের। আপনাদের অনেকের মত অভিমত এবং আমরা যে নাগরিক সমাজের বিভিন্ন অংশের সাথে আলোচনা করেছি সেখানেও একটা অভিমত যে জাতীয় নির্বাচনের আগেই স্থানীয় নির্বাচনটা হওয়া উচিত। এর কারণ হচ্ছে স্থানীয় নির্বাচনটা করার কারণে আমাদের নির্বাচন কমিশনের সক্ষমতা বাড়বে, এটা টেস্ট হয়ে যাবে এবং স্থানীয় জাতীয় নির্বাচন করার সময় যে সাপোর্ট দরকার হবে স্থানীয় পর্যায়ে সেটাও একটা এনশিওর হবে। এই কারণে জাতীয় নির্বাচনের আগে স্থানীয় নির্বাচন হওয়া উচিত, অনেকে আপনারা মন্তব্য করেছেন। এইখানে আমার একটা প্রশ্ন হচ্ছে, এই জাতীয় নির্বাচন তো একটা নির্বাচন হয়, শুধু এমপি নির্বাচন, স্থানীয় নির্বাচন কিন্তু একটা নির্বাচন না, স্থানীয় নির্বাচন কিন্তু পাঁচটা নির্বাচন: ইউনিয়ন পরিষদ নির্বাচন, উপজেলা পরিষদ নির্বাচন, জেলা পরিষদ নির্বাচন, পৌরসভা নির্বাচন এবং সিটি কর্পোরেশন নির্বাচন। তাহলে পাঁচটা নির্বাচনের মধ্যে প্রায় তিনটা নির্বাচন জাতীয় নির্বাচনের সমপর্যায়ের আয়োজন করতে হয়, সেটা হচ্ছে ইউনিয়ন, পৌরসভা এবং উপজেলা। এই তিনটা নির্বাচন কিন্তু ন্যাশন ওয়াইড। আর সিটি কর্পোরেশনটা হয়তো একটা লোকালাইজড। এখন যে অর্থ জেলা পরিষদ আছে সেই জেলা পরিষদটা আসলে কোনো নির্বাচনই না এটা। তাহলে এখন এত সংস্কার হচ্ছে, এইটুকুকে সংস্কারটা শেষ না করে যদি আমরা স্থানীয় নির্বাচনে যাই তাহলে কিন্তু সংস্কারটা ঝুলে যাবে। সংস্কারটা কেমনে ঝুলে যাবে? কারণ এখন আমরা যদি আমাদের যে চিন্তাভাবনা আগে থেকে করে আসছি, আপনাদের সাথে অনেক সময় শেয়ারও করেছি এটা, সেটা হচ্ছে লোকাল গভর্নমেন্ট সিস্টেমটাকে যদি আমাদের দেশে লোকাল গভর্নমেন্ট কোনো একটা সিস্টেম না, এটা কোনো ব্যবস্থা না, এটা হচ্ছে কতগুলো প্রতিষ্ঠানের সমষ্টি, আলাদা আলাদা প্রতিষ্ঠান আলাদা আলাদা আইন দ্বারা চালিত হয়। আমাদের কিন্তু একটা কম্প্রিহেন্সিভ লোকাল গভর্নমেন্ট সিস্টেম দেশে নাই। এই সংস্কারের একটা বড় কাজ হবে একটা সিস্টেম ডেভেলপ করে দেওয়া লোকাল গভর্নমেন্টের। সেই সিস্টেমটা কি হবে? এখন যে সিস্টেমটা আছে সেটা হচ্ছে আগের যে আইয়ুব খানের আমলের যে সিস্টেম সেটাকে মাথায় রেখেই কিন্তু ইউনিয়ন পরিষদ হয়েছিল দেশে। ইউনিয়ন পরিষদ হওয়ার 10 বছর পরে এসে উপজেলা পরিষদ নির্বাচন উপজেলা হয়েছে। উপজেলা হওয়ার আবার কয়েক বছর পরে, প্রায় আরও 10 বছর পরে জেলা পরিষদ হয়েছে। সিটি কর্পোরেশনটা বারবার পরীক্ষা নিরীক্ষা করে হয়েছে, এত করে এগুলো পিস মিলতে হয়েছে, কম্প্রিহেন্সিভলি কিছু হয়নি। এই জন্য কম্প্রিহেন্সিভ একটা লোকাল গভর্নমেন্ট সিস্টেম দরকার। সেই কম্প্রিহেন্সিভ সিস্টেম যদি দরকার হয়, এখন একটা খুব মোক্ষম সময় এটার। কেন মোক্ষম সময়? অলরেডি বুঝে না বুঝে বা সার্কামস্টান্সিয়াল রিজনে অবস্থার পরিপ্রেক্ষিতে স্থানীয় সরকারের বেশিরভাগ সংগঠন বিলুপ্ত হয়ে গেছে, সিটি থেকে আরম্ভ করে উপজেলা পর্যন্ত। ইউনিয়নটা এখনও আছে। তাহলে এখন স্লেট বা ইজেলটা কিন্তু ক্লিন, এখন এখানে নতুন ছবি আঁকার সময় এটা। তাহলে আমরা যদি এটাকে সিস্টেমে ডেভেলপ করতে পারি যে একটা কম্প্রিহেন্সিভ আইন হবে, একটা কম্প্রিহেন্সিভ আইনের ভিতরে সবগুলো প্রতিষ্ঠান চলে আসবে এবং আমরা একটা শিডিউল দিয়ে সবগুলো ইলেকশন করতে পারবো।